কোনটা কয় টাকা কেজি?
আলু।
আলু কয় টাকা?
আলু 60 টাকা আর 55 টাকা।
বেগুন?
বেগুন 30 টাকা।
টমেটো আর টমেটো ইয়া কুমড়ো, কুমড়ো।
মিষ্টি কুমড়ো 20 টাকা কেজি।
পটল?
পটল 30 টাকা।
মরিচ?
মরিচ 30 টাকা পোয়া, 120 টাকা কেজি।
আদা রসুন?
আদা 220 টাকা কেজি। রসুন।
এত দাম হয়েছে, এত দাম হয়ে গেছে রে।
হ্যাঁ, সব জিনিসের বাজার বেশি।
মানুষ পাবলিক খায় কি বাঁচবি ক, যে অবস্থা।
সব জিনিসের বাজার বেশি।
এত দাম হলে কিভাবে পাবলিক চলবি? দোকানদারের বেটা সোজা হবে না, সোজা হও। তোমার সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো।
রিক্সার আছে,
সাইকেল কয়াচ্ছে জোর মধ্যে সাইকেল।
রিক্সার নাই,
তাকে একবার কয়াচ্ছে দেখতে তাই কোনো।
তা বেচা কিনা করে দোকান দিয়ে বসে আছিস?
নাই বেচা কিনে নাই, জিনিসপাতির দাম বেশি, মানুষ কোথা থেকে কিনে তা
যে জিনিসপত্র যে দাম, মানুষ কিভাবে কিনবি ক?
বেচা কিনে নাই।
এটা হচ্ছে পূর্ব গোপীনাথপুর চৌমাথা বাজার, হারুনের দোকানের কাঁচামালের দোকান। জিনিসপত্রের যে দাম, মানুষ তো ভয়েই বাজারে করতেছে না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।